ভ্রমণকারীরা যখন একসাথে মালয়েশিয়া ও থাইল্যান্ড ভ্রমণ করে, তখন তারা হয় মালয়েশিয়া থেকে থাইল্যান্ড যায় অথবা থাইল্যান্ড থেকে মালয়েশিয়া যায়। মালয়েশিয়া থেকে সাধারণত ভ্রমণকারীরা থাইল্যান্ডের ব্যাংকক অথবা ফুকেটে ভ্রমণ করে থাকে বিমানে। এক্ষেত্রে যেহেতু ফুকেট পৃথিবীর একটি অন্যতম পর্যটন কেন্দ্র, তাই ভ্রমণকারীদের একটি বড় অংশ কুয়ালালামপুর থেকে ফুকেটে যায়, আবার অনেকে ব্যাংককও সরাসরি চলে যায়। আমরা মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে বিমানে ফুকেটে যাই বাটিক এয়ারওয়েজে। আমরা বাংলাদেশ থেকে প্রায় এক মাস আগে ফুকেটের টিকিট কাটি, তখন বাংলা দাম পড়েছিল বাংলাদেশি টাকায় প্রায় ছয় হাজার আটশো টাকা। এক্ষেত্রে বলে রাখা ভালো, আপনি শুধুমাত্র সাত কেজি ওজনের কেবিন লাগেজের সুবিধা পাবেন। আপনি যদি বিশ কেজির আরও বেশি সুবিধা নিতে চান তাহলে আপনাকে প্রায় সাড়ে বারো হাজার টাকার টিকিট দাম পড়ে এবং আপনি এক্ষেত্রে বিশ প্লাস সাত টোটাল সাতাশ কেজির সুবিধা পাবেন। টিকিট যত দেরিতে কাটবেন টিকিটের দাম তত বৃদ্ধি পাবে। এই পথে যাওয়ার মূল বৈশিষ্ট্য হলো এখানে বিমান অনেক নিচু দিয়ে উড়ে যায়। কুয়ালালামপুর থেকে ফুকেটে যেতে প্রায় এক ঘন্টা চল্লিশ মিনিট সময় লাগে। এই পুরোটার সময় যেহেতু বিমানটি নিচু দিয়ে উড়ে যায় এবং আপনার সিট যদি জানালার পাশে হয় তাহলে আপনি বিমান থেকে মালয়েশিয়ার রাবার বাগান, আনারস বাগান, পাহাড়ি জনপদ, ছোট ছোট শহর এবং আঁকাবাঁকা পাহাড়ি নদী দেখতে পাবেন। এই সুন্দর নদীগুলা, পাহাড়ি জনপদ দেখতে দেখতে আপনি কখন যে থাইল্যান্ডের সীমানায় প্রবেশ করবেন বুঝতেই পারবেন না। আপনি যখন থাইল্যান্ডের সমুদ্র সীমায় প্রবেশ করবেন তখন আপনার জন্য এখানে আরও রোমাঞ্চকর দৃশ্য অপেক্ষায় থাকবে। এখানের সুবিশাল সাগরের মধ্যে আপনি বিভিন্ন প্রকার পাহাড় দেখতে পারবেন। এই পাহাড়গুলো আসলে এগুলো হচ্ছে ছোট ছোট দ্বীপ। এই দৃশ্যটিও সত্যি অসাধারণ। তবে এই যাত্রাপথের অসুবিধা হলো যেহেতু বিমানটি অনেক নিচ দিয়ে উড়ে যায়, তাই বিমানে বিভিন্ন সময় ছোট ছোট ঝাঁকুনির সম্মুখীন হয়, যেটা আপনার জন্য অস্বস্তিকর হতে পারে। যাত্রাপথটি অসাধারণ। আপনি বিমান থেকে পাহাড় সমুদ্র দেখতে দেখতে কখন যে ফুকেটে চলে আসবেন বুঝবেনই না। যাক, এখানে আমরা বিমান থেকে যখন ফুকেট এয়ারপোর্টে নামলাম তখন আমরা বিভিন্ন ধরনের বিশ্বের বিভিন্ন দেশের বিভিন্ন এয়ারলাইন্স দেখতে পেলাম। এভাবে আমরা যখন আস্তে আস্তে ইমিগ্রেশনে পৌঁছলাম, তখন দেখলাম এখানে অনেক ভ্রমণকারী, শত শত বিভিন্ন দেশের, কেউ ইউরোপের, কেউ আরবের, কেউ চায়না থেকে এসেছে, কেউ ইসরায়েল অথবা ইন্ডিয়া সহ বিশ্বের বিভিন্ন দেশের পর্যটকদের এখানে দেখা যায়। যদি এখানে অনেক নাগরিক অথবা পর্যটকরা থাকে, তথাপিও আপনি ওই এক ঘন্টার ভিতরে ইমিগ্রেশন সম্পন্ন করতে পারবেন আশা করা যায়। ইমিগ্রেশন সম্পন্ন করার পর আপনি যখন এয়ারপোর্ট থেকে বের হবেন, তাহলে উবার অথবা অন্যান্য ট্যাক্সি দিয়ে আপনি আপনার গন্তব্যস্থলে পৌঁছতে পারবেন। আপনি যদি ফুকেটে যান, তাহলে আপনি খুব কম সময়ের মধ্যে আপনি আপনার হোটেলে পৌঁছে যাবেন উবারের মাধ্যমে। আর তো আপনি যদি পাতং সিটিতে যান, আপনাকে একটু সময় লাগবে। পাতং প্রায় বিশ থেকে পঁচিশ কিলোমিটার দূরে। যদিও এটা বিশ থেকে পঁচিশ কিলোমিটার দূরে, তবু দুই পাশের পাহাড়ি জনপদ, পাহাড়ি রাস্তা, মাঝে মধ্যে সাগর, ছোট ছোট শহর, সুন্দর রাস্তা, এগুলা দেখতে দেখতে কখন যে আপনি আপনার কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছে যাবেন আপনি বুঝতেই পারবেন না। আপনাকে ড্রাইভার আপনাকে হোটেলে পৌঁছে দেবে। ওদের ব্যবহার অসাধারণ, সব কিছু সুন্দর। এভাবেই ফুকেটে আসলে একটা রোমাঞ্চকর সময় কাটানো যায়। যদি আমাদের এই ইনফরমেশন এবং ভিডিওটি ভালো লাগে, তাহলে লাইক, কমেন্টস, শেয়ার করার জন্য অনুরোধ করছি। এভাবেই আবার দেখা হবে এই প্রত্যাশা রেখে আপনাদের সাথে এখানে শেষ করলাম। আল্লাহ হাফিজ।